ওলির দরবারে যাইবা, বেদাদের ফতোয়া লাগাইবো, শিরিকের ফতোয়া লাগাইবো, কত ফতোয়া লাগাইবো, এইগুলার এইভাবে বললা ফাওয়ের নিচে আড়াই দিবাইন, পারবেন তো ইনশাল্লাহ? এরার ফতোয়া কাম হইতো না। ওলির ফ্রেম ভিতরে যার আছে এরার যতই ফতোয়া তো পাইসাম, ইগুলার লাড়ানি সম্ভব না। কথা কয় না। কত মাজার ভাঙছে পারছিনি? ওই মাঝখানে খাজা বাবার মাজার যাইতে আছেন, পারছিনি? হ্যাঁ, চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, ধর্ম নিয়া বাড়াবাড়ি আগুনি মানের বাজারে, তাই কো হুশিয়ারে মমিন, তাই কো হুশিয়ারে। উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল, বলি আছে নবী দনে দেখ না হাদিস খুলে। বর্তমানে শয়তানের দল দেশটা গেছে বরে। কথা কোন ঠিক কিনা? আরে যুক্তি দরকার সরল মনা, লোকের ইমান চুরি করে, তাই কো হুশিয়ারে মমিন, তাই কো হুশিয়ারে। নবীর তাজিম মিলাদ কিয়াম আহালে বায়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পরোয়ারে। এসব কথা শুনলে তাদের মাথায় ঠাডা পড়ে। আর শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল আদম সেজদা করিবারে, তাই কো হুশিয়ারে ফাংলা, তাই কো হুশিয়ারে। একটু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, আমি আল্লাহ পাক তুমি বান্দার একটা জবান দিয়েছি, এই জবান দ্বারা যখন তুমি বান্দা যখন আমি আল্লাহরে আল্লাহ কয়ে ডাকটা মারো, তুমি বান্দা যখন আমি আল্লাহরে স্মরণ করো, আমি আল্লাহও তুমি বান্দারে স্মরণ করি। জুড়ে কোন বাজান সুবহানাল্লাহ। এখন যদি আল্লাহরে জিজ্ঞাসা করি, আল্লাহ ও আমার আল্লাহ, আমরা তোমরারে স্মরণ করি আল্লাহ আল্লাহ জিকিরের মাধ্যমে, আমরা তোমারে স্মরণ করি রোজার মাধ্যমে, হজের মাধ্যমে, যাকাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে। কথা কোন ঠিক কিনা? নামাজ পড়ো রে হুজুরি কলবে, নামাজ পড়ো, নামাজ পড়ো রে হুজুরি কলবে, নামাজ পড়ো। যে নামাজে নবী নাই রে, সেই নামাজ কেউ পড় না রে। ঠিক কিনা বলো? যেই নামাজে নবী নাই রে, সেই নামাজ কেউ পড় না রে। নামাজি নামাজি রে সরল পথে আনতে পারে। কথা কোন বাজান ঠিক কিনা? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আমার বান্দারে, ও আমার বান্দা, তুমি যখন আমি আল্লাহরে স্মরণ করো, আমি আল্লাহ তুমি বান্দারে স্মরণ করি। আল্লাহরে জিগাইলাম, আল্লাহ আমরার তো স্মরণ করার মাধ্যম আছে, তোমার মাধ্যম কি, তোমার মাধ্যম কি? আল্লাহ ডাক দিয়ে কই, ও বান্দা শুনে নাও, আমার মাধ্যম হচ্ছে কি জানো নি? আমার মাধ্যম হচ্ছে আমি বান্দারে স্মরণ করার মাধ্যম হলো বান্দার গুনাহগুলি মাফের দ্বারা, রহমতের দ্বারা। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন আমরা যখন মাঝে মধ্যে প্রস্রাবখানার মধ্যে যাই, আমরা দেখবেন আল্লাহ রাসূলের কথা মনে হয়, আছে না নাই? এর মানে বুঝতে হবে শয়তানে তারে ঘেরাও কইরা ফালাইছে। ও আল্লাহ, নামাজে গেলে আমরা দুনিয়াবি কথা মনে হয়, কারণ কি? ওই যে কারণ হচ্ছে একটা, আমরা যতই আল্লাহরে ডাকি না কেন ডাকার মধ্যে ডাকতে পারি না, তার কারণ হচ্ছে একটা কারণ, আমরার কলবে জিকির নাই। কথা কোন ঠিক কিনা? কারণ যে জিকির করবে, ওই যে খাজা বাবা সে দিছে না, হ্যাঁ, জিকির করলে কি হয়? পাঞ্জাবি ধুইতে গেলে পাউডার লাগে, পাঞ্জাবি পরিষ্কার করতে গেলে পাউডার লাগে, আর কলব পরিষ্কার করতে কলবেরও একটা যন্ত্র আছে, এই যন্ত্রটা হচ্ছে মাওলার জিকির। সুবহানাল্লাহ কয় না রে? বিচার হবে কর্ম অনুসারে কঠিন হাসরে, বিচার হবে কর্ম অনুসারে। তালা মারছে কালিমাতে, চাবি রই দয়ালের হাতে, দয়াল বিনে কুলবি কেমন করে। তালা মারছে কালিমাতে গো, ও তালা মারছে কালিমাতে, চাবি রই দয়ালের হাতে, আমার দয়াল বিনে খুলবি কেমন করে আপন ঘরে, মুর্শিদ বিনে খুলবি কেমন করে। কথা কোন বাজান ঠিক কিনা? আরে আপনি যদি আপনি প্রধানমন্ত্রীর কাছে যাইতে চান, আপনি সর্বপ্রথম আপনার মেম্বারকে ধরা লাগবে, আর মেম্বার আপনার চেয়ারম্যানের পথ দেখায় দিব, চেয়ারম্যান আপনার এমপির পথ দেখায় দিব, এমপির কাছে গেলেন না আপনার প্রধানমন্ত্রীর কাছে নিয়ে যাইব। এখন আল্লাহরে তো শুধু আল্লাহ আল্লাহ করলেই আল্লাহরে পাওয়া যাবে না। আল্লাহরে পাওয়ার মাধ্যম কি জানেননি? আপনি যখন সঠিক ওলি আল্লাহর দরবারে যাবেন, আপনি যখন সঠিক ওলি আল্লাহর দরবারে যাবেন, ওলি আপনারে রসুল চিনায় দিব, আর ওই রসুলই আপনাকে আমার মাওলারে চিনায় দিব। কথা কোন বাজান ঠিক কিনা?
আজকে ওই আল্লাহ ওলি আল্লাহর বিষয়ে যে একটা কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাব, বেশিক্ষণ আলোচনা করব না, কারণ আমার শরীরটাও বেশি বালানারে আমার যুবক ভাইয়েরা, ও যুবকের দল, আমরা একটু আল্লাহ পাকের ইসমে জাতের জিকির করব। তার আগে জানতে চাই আমরা কি মরা লাগবে কি লাগবে না? আজকে যে আমার সামনে যিনি বসা আছেন, দাড়িগুলা পেকে গেছে, সাদা হয়ে গেছে। আমার সামনে কতগুলা মুরব্বী দাড়িগুলা পেকে সাদা হয়ে গেছে, তার কারণ কি জানেননি? আপনি দেখবেন এই মনে মনে ভাববেন, এই দাড়িগুলা যখন সাদা হয়ে গেল রে, আমি ছিলাম ছোট, স্কুলের মধ্যে ব্যাগ লয়ে দৌড়ায় দৌড়ায় যাইতাম, তারপরে বিয়া করলাম, আমার আল্লাহ আমার সন্তান আদি দিল, এখন আবার সন্তানের ঘরে জিফত দিল, মানে আমার নাই নাতকল হয়ে গেল, দাড়িগুলা পেকে গেল। তার কারণ কি জানেননি? তার কারণ সবাই বুঝে না। এর কারণ হলো একটা কারণ, কারণ তার মরণের চিঠিগুলা সামনে আগায়া গেছে, এই জন্য তার দাড়িগুলা পাইকা গেছে। এই জন্য আমার যুবক, ও আমার যুবক, এখন যদি মুরব্বীরে জিগায়, ও মুরব্বীরা তুমি আগের মতো চোখে দেখোনি? ক না না, আগের মতো চোখে দেখি না। এখন যদি আমি জিজ্ঞাসা করি আমার লগে 1 কিলোমিটার দৌড়াইতে পারবেননি? ডাক দেয়া বলবে, হুজুর আগের মতো শরীরে শক্তি নাই, 1 কিলোমিটার দৌড়ানো সম্ভব না। এমন একটা সময় ছিল গো, আমি 1 কিলোমিটার না, আমি 5-6 কিলোমিটার দৌড়াইয়া যাইতে পারছি। কথা কোন বাজান ঠিক কিনা? আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জানি হইয়া গেছে কেমনের কেমন। কথা কোন বাজান ঠিক কিনা? ওরে কেউ বুঝে না চোখে আমার কি হয়েছে, বলো না, কেউ বুঝে না চোখে আমার কি হয়েছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে। এই কারো বউ বলেছে বায়ু চড়ায় পাকে ধরেছে চুলের গোড়ায় গো, কারো বউ বলেছে বায়ু ধরের পাকে ধরেছে দাড়ির গোড়ায় গো, কারো বউ বুঝে না কোন কারণে চুল পেকেছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে। কথা কোন বাজান ঠিক কিনা? এই জন্য এখনো সময় আছে, ওলি আল্লাহর দরবারে যাও। ওলি আল্লাহর দরবারে যখন যাবার মতো যাইবা, আরে যুবক পাগল হও, পাগল না হইতে পারলে পাগলের বান্দর। কথা কোন, ওলির দরবারে যাইবা, বেদাদের ফতুয়া লাগাইবো, শিরিকের ফতুয়া লাগাইবো, কত ফতুয়া লাগাইবো, এইগুলার এইভাবে বললা ফাওয়ের নিচে আড়ায় দিবাইন। পারবেন তো ইনশাল্লাহ? এরার ফতুয়া কাম হইতো না। ওলির ফ্রেম ভিতরে যার আছে এরার যতই ফতুয়া তো পাইসাম, ইগুলার লাড়ানি সম্ভব না। কথা কয় না।
কত মাজার ভাঙছে পারছিনি? ওই মাঝখানে খাজা বাবার মাজার যাইতে আছেন, পারছিনি? হ্যাঁ, চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, ধর্ম নিয়া বাড়াবাড়ি আগুন ঈমানের বাজারে, তাই কো হুশিয়ারে মমিন, তাই কো হুশিয়ারে। উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল, বলি আছে নবী দনে দেখ না হাদিস খুলে। বর্তমানে শয়তানের দল দেশটা গেছে বরে, কথা কোন ঠিক কিনা? আরে যুক্তি দরকার সরল মনা, লোকের ইমান চুরি করে, তাই কো হুশিয়ারে মমিন, তাই কো হুশিয়ারে। নবীর তাজিম মিলাদ কিয়াম আহালে বায়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পরোয়ারে। এসব কথা শুনলে তাদের মাথায় ঠাডা পড়ে। আর শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল আদম সেজদা করিবারে, তাই কো হুশিয়ারে পাগলা, তাই কো হুশিয়ারে। একটু।